আসসালামু আলাইকুম। আমরা ঈদকে সামনে রেখে আমরা ঈদ ঈদের জন্য গরু ছাগলের জন্য খাবার এর খাবার এনেছি, চারটা কাঁঠাল গাছ কিনেছি এবং ভুসি খাইটটা সব কিছুই আমরা কিনেছি। আমাদের বর্তমানে আমাদের আশা করা যায় এই কাঁঠাল গাছগুলো থেকে আমরা কিছু টাকা লাভবান হতে পারবো। আল্লাহর রহমতে আমাদের বেচা কিনা অনেক ভালো যাচ্ছে, ক্রেতা আছে বিক্রেতাও আছে, সমস্যা নাই। তাও আমাদের বেচা কিনা আল্লাহর রহমতে অনেক ভালো যাচ্ছে। আশা করি আমরা চারটা গাছ কিনেছি, আমরা দুইটা গাছ অলরেডি বিক্রি করে ফেলেছি, আর কটা গাছ আর কটা দুইটা গাছের মতন আছে। এই দুইটা গাছ যদি বিক্রি করতে পারি আমাদের কিছু টাকা লাভ হবে। নাকি হিঙ্গল করতেছে।